আল্লাহর কসম, যারা মাদক বিক্রি করেন, সেবন করেন,
মাদকমুক্ত সমাজ গড়া প্রত্যয় এবং যুব সমাজকে রক্ষা করতে চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এই জাগরণময় স্লোগানকে সামনে রেখে মুন্সিগঞ্জের মীরকাদিম পৌরসভার ছয় নং ওয়ার্ডে যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমী মত বিনিময় সভা।
আমি চেষ্টা করেছিলাম মাদক নির্মূল করার জন্য। এই রেখুইর বাড়িও আমি পাহারা দিছিলাম, আমি নিজেও আসছি এখানে।
দোয়েল ভাই এবং অন্য অন্য মুরব্বী এবং গ্রামের সবাই, দর্শক এবং ছোট বড় সবাই উপস্থিত আছেন।
গত চৌঠা এপ্রিল শুক্রবার বিকাল চারটায় গোবিন্দ আখড়া সংলগ্ন বউবাজার এলাকায় আয়োজিত এই অনুষ্ঠানে বক্তারা মাদকের ভয়াবহতা এবং তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর গুরুত্ব তুলে ধরেন।
মাদক যারা বিক্রি করবেন, মাদক যারা খাইবেন, যদি আমি সামনে নির্বাচন করি আপনারা আমাকে ভোট দিবেন না, আপনাদের ভোটের প্রয়োজন নাই।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মীরকাদিম পৌরসভার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মর্তুজা আলী হীরা এবং অন্যান্য রাজনৈতিক সামাজিক ব্যক্তিত্ব, ব্যবসায়ী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
যাতে আমরা কেউ ভাগ বাটোয়ারা কম হয়েছে দেখা এই মাদকের বিরুদ্ধে না করে এমন কাজ কেউ করবেন না।
মাইনষে আমাকে আগে কইব কি, আগে তোর বাচ্চা থেকে ভাই বেড়াদার ঠিক কর, এরা তো আমার তো টেকা খায়, ঠিক আছে টেকা খায় তো কি দুইটা মাল খায়।
বক্তারা বলেন, মাদক শুধু একজন মানুষ নয়, পুরো সমাজকেই ধ্বংস করে দেয়। গাঁজা, ইয়াবা, হেরোইন, মদ সবই সমাজ ও শরীরের জন্য একটি বিষ।
ভিতরে লোক ঢুকছে, যার জন্য এই সমাজে আমিও আমি অনেক নিচু। এখন আমি একটু মন খুলে কথা বলতে পারলাম এই জন্য যে আমার ছেলেরে আমি।
তারা আরও বলেন, যে তোমাকে মাদক অফার করে সে কখনই প্রকৃত বন্ধু নয়। যে মুখে মা ডাকা হয় সেই মুখে মাদক নেওয়া চলবে না।
ভালো মেহমান আইলো কই যাইব দোস্ত গ্যাস কন্ট্রাক্টর দোস্ত আমাদের বাড়ি কই। বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
তরুণদের হাতে আগামীর ভবিষ্যৎ, আর সে ভবিষ্যৎ যেন নষ্ট না হয় মাদকের ছোবলে, সেজন্য সমাজের সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।